আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে আরও একটা রেগুলার ব্লগে আপনাদেরকে welcome করে নিচ্ছি। অনেকদিন পরে ব্লগ আপলোড করতেছি। আর এটা ছিল শুক্রবার দিনের ব্লগ। শুক্রবার দিন বাসায় চলছিল চটপটির আয়োজন। হ্যাঁ, বাসায় লেগেছিল চটপটির দোকান। তো এখানে হোমমেড চটপটি বানানো হচ্ছে। চটপটি রান্না করতেছে আমার ছোট বোন। ও অনেক ভালো রান্না করতে পারে চটপটিটা। তো সে খুব মজা করে চটপটি রান্না করতেছে, দেখতেই পাচ্ছেন টকবক করে বলক আসতেছে। আর এখানে হচ্ছে টক বানানো হয়েছে ২ আইটেমের, ঝাল টক, মিষ্টি টক। তো এখানে হচ্ছে টকের পরিবেশন দেখতেই পাচ্ছেন। আর তার সাথে আর কি, কি লাগবে বলেন তো? ঝাল। ঝাল ছাড়া তো চটপটি হবেই না। তো এখানে হচ্ছে কাঁচামরিচ সুন্দরভাবে কেটে রাখা হয়েছে। আর সম্পূর্ণ ডেকোরেশন আপনারা দেখতে পারবেন সামনে। তো যাই হোক, ভিডিওর সাথে থাকেন। তো এখানে অলমোস্ট চটপটি হয়ে গেছে। আমরা টেবিলে চটপটির দোকান লাগিয়েছি। হ্যাঁ, তো দেখেন চটপটির পাশে এখানে আছে সুন্দর করে হচ্ছে টক সাজানো হয়েছে। তার পাশেই হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, এখানে ডিম, এখানে ফুচকা। তো এখানে সম্পূর্ণভাবে খুব সুন্দরভাবে ডেকোরেট করে আমাদের দোকান কিন্তু লেগে গিয়েছে। আর এই দোকানের কাস্টমাররাও কিন্তু রেডি, হ্যাঁ, খাওয়ার জন্য একদম সবাই একদম রেডি। তো এখানে হচ্ছে খুব মজা করে চটপটির দোকানটা দেখতেই পাচ্ছেন, আমি টুকটাক করে উপর থেকে ক্যাপচার করেছি। তো খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? আর বাসায় বসে মন ভরে পাতিল <laughs> ভরে আসলে চটপটি খাবো, এটার মজাই আলাদা। আর সবথেকে বড় কথা, সবাই একসাথে খাবো। আর সবাই একসাথে যখন কোনো কিছু খাওয়া হয় সেটার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে খুব সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে। আর এখন আমরা একটু একটু করে এটা পরিবেশন করব, ঠিক আছে? সবাইকে হচ্ছে সার্ভ করব। তো আমাদের সাথেই থাকেন। এখানে হচ্ছে প্রথমে ফুচকা রেডি হচ্ছে, কারণ অর্ডার এসেছে এক প্লেট ফুচকার। তো আমরা হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে ফুচকাটাই হচ্ছে তৈরি করতেছি। এখানে দেখতেই পাচ্ছেন, হাত যেটা দেখতে পাচ্ছেন সেটা আমাদের আজকের রাঁধুনি, আমার ছোট বোনের হাত। সে হচ্ছে খুব সুন্দরভাবে ফুচকা বানিয়ে সুন্দরভাবে রেডি করে কাস্টমারকে দিয়ে দিয়েছে। আর কাস্টমারকে প্রহর রোদ, আমার মামাতো ভাই, কাজিন। তো তারা হচ্ছে খুব মজা করে ফুচকা এনজয় করতেছে। আর আমি সবসময় হচ্ছে চটপটি লাভার। তো আমি হচ্ছে চটপটি নিয়ে নিয়েছি। ফুচকাও পছন্দ আমার, কিন্তু দুইটার মধ্যে কম্পেয়ার করলে আমার চটপটিটা একটু বেশি পছন্দ। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি খুব মজা করে ঝাল, ধনিয়া পাতা সব নিয়ে আমার চটপটি মিক্স করে নিয়েছি। এখন আমি টেস্ট করব। আর খাওয়ার পরে আমার বিধ্বস্ত চেহারা ইগনোর করে আমার এক্সপ্রেশন দেখবেন, জাস্ট ইয়াম। তো যাই হোক, একটা মজাদার রেগুলার ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। চটপটি লাভারদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।